আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দেব হাতে থাকা গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। দেশের নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো কাজে সম্পৃক্ত হবে না সেনাবাহিনী। সচিবালয়ের সব গেট বন্ধ, আজও বিক্ষোভ করেছেন কর্মকর্তা কর্মচারীরা। আওয়ামী লীগ আমলের সব নির্বাচন অবৈধ ঘোষণা করতে হবে বলে হুঁশিয়ারি হাসনাত আবদুল্লাহর। ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইলেন তারেক রহমান। এদিকে যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি ফিলিস্তিনি গোষ্ঠী। সৌদিতে ৬০০ স্থানে মদ বিক্রির পরিকল্পনা অস্বীকার করল দেশটি। সর্বশেষ জানিয়ে দেব, পুতিনের হেলিকপ্টার লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন, দাবি রুশ কমান্ডারের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দেব বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। দখলদার ইসরায়েলের সঙ্গে চলমান যুদ্ধেও বন্ধের যুক্তরাষ্ট্রের দেওয়া প্রস্তাবে রাজি হয়েছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। সোমবার হামাসের এক কর্মকর্তার বরাতে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। তারা বলছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফের গাজা যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হয়েছে হামাস, যার মাধ্যমে যুদ্ধ হওয়ার পথ সুগম হয়েছে। নতুন প্রস্তাব অনুযায়ী যুদ্ধবিরতির মেয়াদ হবে ৭০ দিন। এ সময় ১০ জিম্মিকে মুক্তি দেওয়া হবে। মধ্যস্থতাকারীদের মাধ্যমে হামাস প্রস্তাবে সম্মতি জানিয়েছে। হামাসের সূত্রটি রয়টার্সকে বলেছেন, প্রস্তাবিত যুদ্ধবিরতির প্রস্তাবে রয়েছে ৭০ দিনের যুদ্ধবিরতির বদলে হামাস দুই ভাগে ১০ জীবিত জিম্মিকে মুক্তি দেবে এবং দখলদার ইসরায়েলি সেনারা গাজা থেকে আংশিক সরে যাবে। অপরদিকে একই সময় দখলদার ইসরায়েল কারাগারে দীর্ঘদিন ধরে বন্দী থাকা সহ অসংখ্য ফিলিস্তিনিকে মুক্তি পাবেন। রয়টার্স জানিয়েছে, এই প্রতিবেদন লেখা পর্যন্ত ইসরায়েলের কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজে এই যুদ্ধবিরতির গ্যারান্টি দেবেন এবং ইসরায়েলি সেনাদের গাজা থেকে প্রত্যাহারের বিষয়টি দেখবেন। চুক্তি অনুযায়ী সেদিন থেকে যুদ্ধবিরতিটি শুরু হবে, সেদিনই গাজায় শর্তবিহীন ত্রাণ প্রবেশ শুরু করবে। সংবাদ মাধ্যমটি আরও যা বলেছে, ট্রাম্পের দূত স্টিভ উইটকফকে চুক্তিটির একটি খসড়া ইসরায়েলি সরকারের কাছে পাঠিয়েছেন। এখন তিনি তাদের জবাবের অপেক্ষায় আছেন। তবে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, রয়টার্সের প্রতিবেদনে যে যুদ্ধবিরতি চুক্তির কথা বলা হয়েছে সেটি নেতানিয়াহু সরকার প্রত্যাখ্যান করেছে। ট্রাম্পের দূত স্টিভ উইটকফকে মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসকে বলেছেন, ইসরায়েল এমন অস্থায়ী যুদ্ধবিরতি চায় যেটির মাধ্যমে জীবিত ও মৃত অর্ধেক জিম্মি মুক্তি পাবে এবং পরবর্তী আলোচনার মাধ্যমে স্থায়ী যুদ্ধবিরতির পথ খোঁজা হবে। সেটি আমরা সমর্থন রয়েছে। এ মুহূর্তে যুদ্ধবিরতির প্রস্তাব রয়েছে যেটি হামাসের গ্রহণ করা উচিত। বাংলাদেশ সেনাবাহিনীর দেশের নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো কাজে সম্পৃক্ত হবে না বলে জানিয়েছেন সেনা সদর। করিডোর একটি স্পর্শকাতর বিষয় বলে উল্লেখ করেছেন তারা। সোমবার দুপুরে সেনানিবাসে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন দুজন সেনা কর্মকর্তা। এ সময় সেনাবাহিনীর military operations director colonel staff colonel Mohammad Shafiqul Islam corridor ও নিরাপত্তা ইস্যুতে বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। তার কাছে জানতে চাওয়া হয়, সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ও মিয়ানমার সীমান্তে করিডোর নিয়ে আলোচনা হচ্ছে, এখানে নিরাপত্তা বিষয় জড়িত। এই করিডোর নিয়ে সেনাবাহিনী কী ভাবছে? জবাবে শফিকুল ইসলাম বলেন, করিডোর স্পর্শকাতর বিষয়। বাংলাদেশ সেনাবাহিনী দেশের নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো কাজে সম্পৃক্ত হবে না। বিভিন্ন গণমাধ্যম খবরে প্রকাশিত হয়েছে, আরাকান আর্মি বাংলাদেশের ভিতরে প্রবেশ করে বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করছে। এ বিষয়টি সেনাবাহিনী কিভাবে দেখছে এবং কী পদক্ষেপ নিচ্ছে, এমন প্রশ্নের জবাবে কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, আরাকান আর্মির সঙ্গে আমাদের সরাসরি কোনো যোগাযোগ নেই। গণমাধ্যমে আসা এসব খবরের সঠিকতা ও বস্তুনিষ্ঠতা যথেষ্ট বিবেচনার দাবি রাখে। অফিসার অ্যাড্রেসে সেনাবাহিনীর প্রধান নির্বাচন, করিডোর, বন্দর ও স্টারলিংক নিয়ে কথা বলেছেন বলে জানা গেছে বিভিন্ন মাধ্যমে। নির্বাচনের বিষয়ে সেনাবাহিনী বিশেষ কোনো অবস্থান আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, সেনাবাহিনীর প্রধান যে কোনো সময় সময়ে সময় অফিসার, জেসিও ও সৈনিকদের সঙ্গে কথা বলে থাকেন, দিক নির্দেশনা দিয়ে থাকেন। এটি তারই একটি ধারাবাহিকতা মাত্র। অফিসার্স অ্যাড্রেসে আমরা কোনো সাংবাদিককে ডাকিনি, সেনাবাহিনীর প্রধান জাতির উদ্দেশ্যে কোনো ভাষণও দেননি অথবা আইএসপিআর এর সরকারিভাবে কোনো বিবৃতি দেননি। সুতরাং গণমাধ্যম কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে এ বিষয়ে যা প্রকাশ করা হয়েছে এর সঠিকতা ও বস্তুনিষ্ঠতা যথেষ্ট বিবেচনার দাবি রাখে। করিডোর, বন্দর ও স্টারলিংক নিয়ে বিভিন্ন পত্রপত্রিকায় লেখা হচ্ছে, এসব বিষয় দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে। এ বিষয়ে সেনাবাহিনী কী পদক্ষেপ নিচ্ছে জানতে চাইলে তিনি বলেন, জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো বিষয়ে সেনাবাহিনী সম্পৃক্ত হবে না। দেখা গেছে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে পার্বত্য চট্টগ্রামের একটি সশস্ত্র গোষ্ঠী বৈঠক করেছেন। বিষয়টি সেনাবাহিনী কিভাবে দেখছে জানতে চাইলে কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, এই দলটি আত্মস্বীকৃত একটি সন্ত্রাসী দল, যার সংঘাতপূর্ণ কাজ করে থাকে। সুতরাং তাদেরকে নির্বাচনে যুক্ত করা সমুচিত নয় বলে আমরা মনে করি। নির্বাচন করিডোর সেনাবাহিনী সরকারের মুখোমুখি কোনো অবস্থান আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, এই বিষয়গুলো নিয়ে মুখোমুখি কোনো অবস্থান দেখছি না। আমাদের মধ্যে যথেষ্ট সৌহার্দ্যপূর্ণ পরিবেশ রয়েছে। আমরা একত্রে একসঙ্গে দেশের জন্য, দেশের স্বার্থে, জনগণের জন্য কাজ করে যাচ্ছি। দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে যদি কোনো হুমকি আসে সেক্ষেত্রে সেনাবাহিনী কী করবে জানতে চাইলে Military Operations Director Colonel Staff Mohammad বলেন, দেশের সার্বভৌমত্ব বা নিরাপত্তা রক্ষার জন্য আমরা সর্বদা একত্রে এবং একতাবদ্ধ হয়ে কাজ করে আসছি। ভবিষ্যতেও সেনাবাহিনী দেশের জন্য, দেশের নিরাপত্তার জন্য, দেশের মানুষের সঙ্গে কাজ করে যাবে। সংবাদ সম্মেলনে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, আইন শৃঙ্খলার অবস্থা আগের তুলনায় স্থিতিশীল অবস্থায় রয়েছে এবং কিছুটা ভালো অবস্থানে আছে। আমরা দিনরাত নিরলস আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির কাজে কাজ করে যাচ্ছি। আইন শৃঙ্খলা উন্নয়ন শুধু সেনাবাহিনীর একার দায়িত্ব নয়, এখানে অন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও দায়িত্ব রয়েছে। সকলে মিলে সমন্বিতভাবে কাজ করলে আইন শৃঙ্খলার অবস্থা অচিরেই আরও উন্নত হবে বলে আমরা আশা করছি।